সুপ্রিয় বন্ধুরা, দেখুন প্রশ্নে কি আছে, ক অনুপাত খ সমান 4:7 এবং খ অনুপাত গ সমান 10:7 হলে গ অনুপাত খ অনুপাত ক এর মান কত? তো এখানে ধারাবাহিক অনুপাত নির্ণয় করতে হবে। দেখুন ক অনুপাত খ সমান কত আছে 4:7। একইভাবে এখানে খ অনুপাত গ সমান দেওয়া আছে 10:7। এখানে দেখুন দুইটার মধ্যেই কোনটা আছে, খ আছে, মানে খ মানে দুইটার মধ্যেই আছে। তো খ এখানে 7, এখানে হচ্ছে 10। এই 10 দ্বারা এটাকে গুণ করতে পারে, এই 7 দ্বারা এটাকে গুণ করতে, 10 দ্বারা যদি গুণ করি 4 দশে 40 অনুপাত 7 দশে 70। এই 7 দ্বারা যদি এটাকে গুণ করি 7 দশে 70 অনুপাত 7 সাতা 49। এখন ক অনুপাত খ অনুপাত গ সমান যেটা হলো সেটা হচ্ছে 40 অনুপাত 70 অনুপাত 49। তাহলে আমাদের যেটা বের করতে সেটা হচ্ছে কি গ অনুপাত খ অনুপাত ক। তাহলে এখানে গ হচ্ছে আমাদের কোনটা, এই যে 49, আর খ হচ্ছে আমাদের কত 70, আর গ হচ্ছে আমাদের 40। ব্যাস, তাহলে উত্তর কত হবে আমাদের ক নাম্বার। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।